এই যে বন্ধুরা, তোমরা আবার ভাবছো যে বৌদি আবার কোথায় নিয়ে এলো তোমাদেরকে, তাই তো? এই যে রাম সেতু, আমাদের এইখানে তারা মায়ের পুজো হচ্ছে এই অমাবস্যায়, তো তার জন্য কিছু সিনসিনার করেছে, ঠাকুরের পুজো হচ্ছে যেহেতু সেগুলোই তুলে ধরেছে। তো চলো তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করি আজ। এই যে রাম সেতু, যেখানে রাম সীতা লক্ষ্মণ রয়েছিল, রাম সেতু বানাচ্ছিল। আর এই যে একটা ইয়া বড় অজগর সাপ রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। শিশু গাছের মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে সাপটা তৈরি করেছে। এই যে কতটা বড় সেটা শুধু তোমরা একবার দেখো। এই যে আমার জায়ের মেয়ে আমার ছেলেকে ভয় দেখাচ্ছিল যে ধরিয়ে দেবে নাকি ওকে, তো দেখতে পাচ্ছ কত বড় সাপটা, ইয়া বড় হাঁটা দেখো, হা। যাই হোক, তারপরে এই যে কিছু সিন এখানেও করেছে, এই যে দেখতে পাচ্ছ গাছের নিচে কিছু এখানেও করেছে। চলে আসো, আগে তোমাদেরকে আরও কিছু দেখাচ্ছি। আমাদের তারা মায়ের পুজো হয় এখানে ছোট্ট করে, গ্রামের সাইড হয়। এই যে গ্রামের মাঠের মধ্যে একটা ছোট্ট করে মেলা বসেছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের মা তারার মন্দির এখনও অবধি মানে পুরোপুরি হয়নি, বানানো হচ্ছে, তো তৈরি হচ্ছে মন্দিরটা, ভালো করে এখন হয়নি, তো তার জন্য এরকম রয়েছে। তো চলে আসো, আমরা তোমাদেরকে মা তারা দর্শন করাই। এই যে আমি সিঁড়ি দিয়ে উপরে উঠছি মা তারা দর্শন করার জন্য, তোমরাও চলে আসো। আর আমাদের মা তারাকে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, যাতে ভবিষ্যতে তোমাদেরকে আরও ভালো ব্লগ বানিয়ে দিতে পারি ভিডিও করে। আমাদের মা তারার মুখটা কিন্তু খুব মিষ্টি রয়েছে। তারপরে প্রণাম হয়ে গেল, আমি চলে আসলাম নিচের দিকে। কত ভিড় দেখো, যেহেতু আজকে খিচুড়ি প্রসাদ দেওয়া হবে তার জন্য লোকের ভিড়ে জমজমাট। এটাও একটা দেবস্থান, যেহেতু এটা হয়তো বেলগাছ মনে হয়, এখানেও একটা দেবস্থান রয়েছে। আমি সেখানেও চলে এলাম প্রণাম করতে। পুকুরের ধারে বেলগাছটা খুব সুন্দর লাগছে দেখতে। আরও কিছু সিনসিনার করেছে, সেগুলো তোমাদেরকে দেখাবো, চলে আসো। মানুষের প্রচুর ভিড়। এই যে এখানে এই ইনি মারা গেছেন, ইনি হচ্ছেন বিপুল ভান্ডারী, সরস্বতী ঠাকুর করতে করতে মারা গেছিলেন, তো এনাকে এখানে তুলে ধরা হয়েছে এনার এনার স্মৃতিটা। তো তোমরাও দেখো একটু। এই যে তারপরে এই যে ব্রাহ্মণ অবতার, এখানে ভগবানের ব্রাহ্মণ অবতারটাও তুলে ধরা হয়েছে। এই যে আমার ছেলে বারবার জিজ্ঞাসা করছে, মা এটা কি, মা কার মাথায় পা দিয়েছে? তো আমার ছেলেকেই বোঝাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন? এই দেখেন। তো চল আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই। এখানে অনেক কিছু ছোট ছোট স্মৃতি হিসাবে তুলে তুলে ধরা হয়েছে। এখানে রয়েছে ফুল ফলের দোকান, ফুল বিক্রি করছে, ফল বিক্রি করছে, ছোট ছোট পুতুল করে মূর্তি করে এগুলোকে আঁকা হয়েছে। আর এই যে আমাদের খিচুড়ি প্রসাদের ভান্ডার যেটা যেখানে বানানো হয়েছে, দেখতে পাচ্ছ কত বড় কড়াই আর প্রচুর বড় আঁকাও বানিয়েছে, মানে উনুন আর কি। তো এখানে আমরা তিনটের দিকে গেছিলাম, তাই সেরকমভাবে ভিডিও করতে পারিনি। যে তারপর সবাই খাওয়া দাওয়া করছে খিচুড়ি প্রসাদ। তোমাদের যাদের গ্রামের সাইডে বাড়ি তারা এরকমভাবে পুজো হলে কারা খিচুড়ি খেতে যাও অবশ্যই বলো কিন্তু, হ্যাঁ। আর এই যে দেখতে পাচ্ছ মেলার মধ্যে একটা মিকি এসেছে, যেখানে বাচ্চারা লাফালাফি করছে আর কি, মেলা যেহেতু সেহেতু বসবেই। তারপরে এই যে কিছু ছোটোখাটো দোকানও বসেছে, ছোট্ট করে হয় গ্রামের মেলা তো সেরকম বড় হয় না, তবে মোটামুটি ভালোই হয়। এই যে জাম্পিংও রয়েছে, এই যে হাওয়াই মিঠাই, তোমরা এটাকে কি বলো জানি না, বাট আমি এটাকে হাওয়াই মিঠাই বলি, আমার খেতে খুব ভালো লাগে। তারপরে জিলেপির দোকানও রয়েছে, গজা, জিলেপি, লতিকা, যা যা হয় আর কি বিক্রি। এইদিকে দেখো, এইদিকে জিলেপিগুলো একদম কি বলবো, দেখেই মানে খেতে ইচ্ছা করছে, কিন্তু কি করব, খাওয়ার হলো না, যেহেতু আমরা খিচুড়ি খেতে বসবো তার জন্য আর খাওয়া হয়নি। বাড়ি যাবার পথে কিনে নিয়ে যাওয়া হবে। একজনে বলছে হাই। এই যে আমরাও বসেছি খেতে, আমার ছেলে, আমি, আমার জায়ের মেয়ে, পাতা দেওয়া হয়েছে, তারপর বোতলের মধ্যে জল দেওয়া হলো, তারপরে প্রসাদ দেওয়া হলো, চিড়ে প্রসাদ যেটা জটাধরিকে দেওয়া হয়েছিল, তারপরে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। এই যে তারপর তরকারি, তারপর টক, এই সমস্ত কিছু কিছু দেওয়া হচ্ছে। আমার আমার জায়ের মেয়েটা প্রচুর হাসছে। তারপর পায়েস, বোঁদে, এইসব কিছু দেওয়া হচ্ছে। হ্যাঁ, আমাকে দেখো, আমি ক্যামেরা দেখে আরও হাঁটা করলাম। এই যে আমার ছেলে খাচ্ছে। তোমাদের দাদা যেহেতু ক্যামেরা ধরছিল তার জন্য ওকে আর ক্যামেরা নেওয়া হয়নি। এইটা হচ্ছে আমাদের জটাধরি। আমার ছেলে খাওয়া দাওয়া হয়ে গেল, তারপর আমার ছেলে একটু মিকিতে লাফালো। তারপর এই যে মেলার মধ্যে আমরা একটু দেখলাম সাজগোজের দোকান বসেছে, একটু গেলাম, কিছু পছন্দ হয়নি তার জন্য কিছু কিনিনি, শুধু দোকানটা তোমাদেরকে সাথে শেয়ার করলাম। তারপরে হয়ে গেছে মোটামুটি ঘোরাফিরে কমপ্লিট। এরপর আমরা বাড়ি চলে যাচ্ছি। ওই যে আমার ছেলে হাঁটছে, প্রচুর রোদ, এই রোদের মধ্যে যে ভিডিও করেছি, খাওয়া দাওয়া করেছি, এটুকুই অনেক। তো যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, যাতে আরও তোমাদেরকে ভালো ভালো ব্লগ করতে পারি। আর আমি নতুন, যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও।